আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tab.Sulfacol 500 milligram. Tab.Sulfacol 500 milligram এর জেনেরিক নেম হলো সালফাসালাজিন। Tab.Sulfacol 500 milligram এটা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Tab.Sulfacol 500 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। বিস্তারিত জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tab.Sulfacol 500 milligram কী কাজ করে। Tab.Sulfacol 500 milligram মূলত ব্যথানাশক একটি ওষুধ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করে, প্রদাহ কমাতে সাহায্য করে। Tab.Sulfacol এই ওষুধটি মূলত যে সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলো হলো আলসারেটিভ কোলাইটিস, বৃহদান্তের প্রদাহ এবং ঘা সারাতে, ক্রনস ডিজিজ, পরিপাকতন্ত্রের দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে Tab.Sulfacol 500 milligram ব্যবহৃত হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস অর্থাৎ জয়েন্ট বা গিটের ব্যথা, ফুলা ভাব কমাতে। যখন সাধারণ ব্যথানাশক ওষুধ কাজ করে না তখন Tab.Sulfacol 500 milligram এটা সেবন করতে হয়। দিনে কতবার খাবেন, কতদিন খাবেন, ওষুধের মাত্রা বা ডোজ এক একজন রোগীর ক্ষেত্রে এক এক রকম হয়। এটি আপনার রোগের ধরনের উপর এবং তীব্রতার উপর নির্ভর করে। সাধারণত ডোজ চিকিৎসকরা সাধারণত প্রথম দিকে দিনে 1 থেকে 2টি ট্যাবলেট দিয়ে শুরু করেন এবং ধীরে ধীরে মাত্রা বাড়িয়ে দিনে 3 থেকে 4 বার পর্যন্ত দিতে পারেন। খাওয়ার নিয়ম: পাকস্থলীর অস্বস্তি এড়াতে এই ওষুধটি অবশ্যই খাবার খাওয়ার পর এবং পর্যাপ্ত পরিমাণ পানির সাথে সেবন করতে হবে। সময়কাল: এটি একটি দীর্ঘমেয়াদী ওষুধ। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে থেকে হঠাৎ করে ওষুধ বন্ধ করা যাবে না, কারণ এতে রোগ আবার বেড়ে যেতে পারে। Tab.Sulfacol এটা সকালে একটা, রাতে একটা খাবেন 7 দিন, তারপরে সকালে একটা, দুপুর একটা, রাতে একটা, এভাবে খাবেন 7 দিন।
তারপরে সকালে 2টা, রাতে 2টা, এভাবে নিয়মিত খাইতে থাকবেন কমপক্ষে 2 থেকে 3 মাস। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Tab.Sulfacol এটা খুবই ভালো। Tab.Sulfacol এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, পেটে অস্বস্তি, ত্বকের পরিবর্তন, প্রস্রাব বা ত্বকের রং হালকা কমলা বা হলুদ হয়ে যেতে পারে। এটি ক্ষতিকারক নয়। গুরুতর সমস্যা বিরল, ত্বকে র্যাশ বা চুলকানি, জ্বর, লিভারের সমস্যা বা রক্ত স্বল্পতা। সতর্কতা, যাদের সালফাকল বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ অ্যালার্জি আছে তারা এটি সেবন করবেন না। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। এই ওষুধ চলাকালীন প্রচুর পরিমাণে পানি পান করবেন। কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি না থাকে। এটি একটি উচ্চমান সম্পন্ন ওষুধ, তাই আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।